আগুনে পুড়ে ঝাঁঝরা মাটি, ঘর বাড়ি সব ছাই, ফুলগুলো সব রক্তে মাখা, সুবাস যে তার নাই। পাখির কণ্ঠে যায় না শোনা মিষ্টি মধুর সুর, নদীর তালে কাল বিরহ, দিনের বেলায় ভোর।
বিষয়টি নিয়ে
এখানে জ্বলে দ্রোহের আগুন দিনে প্রতিদিন, লাখো শহীদের রক্তে ভেজা সাবাস ফিলিস্তিন। তোরা দে না আমায়, তোরা দে না আমায় দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন।
শিকার হয়েছেন।
তোরা দে না আমায় দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন। আল-আকসা করতে বিজয়, আমি চাই আমার জীবন হোক না রে বিলীন। তোরা দে না আমায়, তোরা দে না আমায় দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন। তোরা দে না আমায় দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ইসলামের আজ কত স্মৃতির সাক্ষী চিরকাল, ওই কুদুসের ধূসর দেয়াল খুন জোরে হয় লাল। ইসলামের আজ কত স্মৃতির সাক্ষী চিরকাল, ওই কুদুসের ধূসর দেয়াল খুন জোরে হয় লাল। শত আঘাত ব্যথার পর মজলুম মুসলমান, শাহাদাতের নেশায় ওদের পুক্ত হয় ইমান। তোরা দে না আমায়, তোরা দে না আমায় দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন। আল-আকসা করতে বিজয়, আমি চাই আমার জীবন হোক না রে বিলীন। তোরা দে না আমায়, তোরা দে না আমায় দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। বাতাসে মিশে বারুদ গন্ধ, বন্ধ হচ্ছে দম, এখানে জীবন বড়ই কঠিন, বাস্তবতা চরম। বাতাসে মিশে বারুদ গন্ধ, বন্ধ হচ্ছে দম, এখানে জীবন বড়ই কঠিন, বাস্তবতা চরম। নারী শিশুর মলিন বদন, কষ্ট আহাজারি, সুবাস ছড়াই রক্তে মাখা নিত্য লাশের সারি। ইসরায়েলের গরচনা হবে হবে একদিন, তোরা দে না আমায়, তোরা দে না আমায়, দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন। আল আকসা করতে বিজয়, আমি চাই আমার জীবন হোক না রে বিলীন। তোরা দে না আমায়, তোরা দে না আমায়, দে পাঠিয়ে, আমি যেতে চাই ফিলিস্তিন। আগুনে পুড়ে ঝাঁঝরা মাটি, ঘর বাড়ি সব ছাই, ফুলগুলো সব রক্তে মাখা, সুবাস যে তার নাই। পাখির কণ্ঠে যায় না শোনা মিষ্টি মধুর সুর, নবীর স্রোতে কাল বিরহ দিনের বেলায় ভোর।